উনি কি বলে নাকি নিজেই শুনুন আপনারা।
ভালোই লাভ হয় এগুলো। নতুন করছেন না মনে হয় এই মার্কেটটা?
হাঁসে লাভ হয় না আপু, আগে লাভ হইতো, এখন লাভ হয় না।
হ্যাঁ, কিন্তু তিনশো ফিটে তো বাবারে বাবা, ইয়া বড় বড় হাঁড়ি মনে হয় সেকেন্ডে শেষ হয়ে যায়।
আগে তিনশো ফিটে ওইদিকে তো পূর্বাচল, মানে ওইদিকে শখ করে মানুষ খাইতে যায়।
আর এখানে
এখানে তো লোকজনই আসে না, নতুন ফুড দিছে, খুব কম আসে লোকজন।
উম,
অনেকে জানে, অনেকে জানে না।
সেটাই তো, আমি এই যে গত রো- রোজার ঈদে জানছি যে এখানটা এটা হইছে। এখানে দোকান ভাড়া টাড়াও দেয়া লাগে?
সব দেওয়া লাগে, পানির বিল, গ্যাস বিল তো নিজেদের, সবই দেওয়া লাগে মনে করেন, পানির খরচ টরচ সব।
গ্যাস বিল তো সিলিন্ডার, তাই না?
এই চুলাই সিলিন্ডার একটা তিন দিনও যায় না, তাহলে বোঝেন কিভাবে পোষায়। আর কর্মচারী তো আছেই নয় জন দশ জন।
হুম। এই সব ওই চালের গুঁড়ি না এমনি ইয়ার?
চাউলের রুটি পাপড়ি ছিটা, তাহলে হাঁস খাবে না? বট দিচ্ছি, বটকে হাত দিব।
হ্যাঁ, এখানে রুটি।
হাঁসটা দেন, হাঁস দেন, বট দেন।
এখানে এখানে আবার টাকা দিও বলে চলে গেছে।
এই যে আমরা যে কোনো খাবার জিনিস দেখলেই লোভনীয় হয়েছে, দেখতে অনেক সুন্দর, না জানি খেতে কত মজা, এগুলো বলি না, আসলে এগুলো মনে হয় আমরা এমনিতেই বলি। আসলে খাবার টেস্ট করার পর আমাদের বলা উচিত যে এটা খেতে কেমন হয়েছে। কেন বলবো না বলেন তো? আপুটা তো শুরুতে শুনেছেন কি বললো, মানে যারা এখন অবধি ভিডিওটা দেখেছেন তারা তো শুনেছেন যে আগে অনেক সেল হতো, এখন হয় না, এখন ব্যবসা ভালো হয় না। আর তার এইসব কথা শুনে আমার একটু কেমন মায়া মায়া লাগলো, ভাবলাম যে আসছি যখন, সাথে ছোটো ভাই আছে, একটু খেয়ে দেখি। আল্লাহ, মানে অল্প করেই নেওয়া হয়েছে হাঁসের মাংসটা, না খাওয়া যাচ্ছে না কি, দেখতে তো মাশাআল্লাহ ভালোই সুন্দর ছিল, কিন্তু কি একটা অবস্থা, মানে পুরোটাই ফেলে দিতে হয়েছে, একবার করে মুখে নেওয়ার পর পুরোটা ফেলে দিতে হয়েছে, কি আর বলবো। তা মানুষ আসবে কেন বলেন, হয়তো এসে এসে যখন দেখেছে ভালো না খাবার, তারপর আর আসে না। তো যাই হোক, ভালোইভাবে ব্যবসা করা উচিত সবসময় সবাইকে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। টাটা।